ওগো নবী তুমি কামলিওয়ালা, ওগো নবী তুমি কামলিওয়ালা, তোমারে প্রেমে জগৎ জ্বালা, তোমারে প্রেমে জগৎ জ্বালা। ওগো নবী তুমি কামলিওয়ালা, ওগো নবী তুমি কামলিওয়ালা, তোমারে প্রেমে জগৎ জ্বালা, তোমারে প্রেমে জগৎ জ্বালা। শ্রেষ্ঠ নবী তুমি সবার সেরা, তুমি তুমি মোহাম্মদ রসুল। আকাশে পাখি ওরে তোমার দরদ পড়ে, তুমি মদিনার বুলবুল। শ্রেষ্ঠ নবী তুমি সবার সেরা, তুমি তুমি মোহাম্মদ রসুল। আকাশে পাখি ওরে তোমার দরদ পড়ে, তুমি মদিনার বুলবুল। তোমার প্রেমে দিল যে দিবানা, তোমার প্রেমে দিল যে দিবানা, গাইছে মন শুধু সাল্লি আলা, গাইছে গাইছে মন শুধু সাল্লি আলা। ও গো নবী তুমি কামলিওয়ালা, ও গো নবী তুমি কামলিওয়ালা, তোমারে প্রেমে জগৎ জ্বালা, তোমারে প্রেমে জগৎ জ্বালা। খুঁজেছি তোমায়, বুঝেছি তোমায়, খুঁজেছি তোমায়, বুঝেছি তোমায়, তোমার আমি ভালোবেসেছি। সব কিছু ছাড়ি শুধুই তোমারই দেখানো পথে এসেছি। খুঁজেছি তোমায়, বুঝেছি তোমায়, খুঁজেছি তোমায়, বুঝেছি তোমায়, তোমার আমি ভালোবেসেছি। সব কিছু ছাড়ি শুধুই তোমারই দেখানো পথে এসেছি। একবার দেখা দাও ও গো নবী আমার, একবার দেখা দাও ও গো নবী আমার, মিটাও এসে এই মনের জ্বালা, মিটাও এসে এই মনের জ্বালা। ও গো নবী তুমি কামলিওয়ালা, ও গো নবী তুমি কামলিওয়ালা, তোমার প্রেমে জগৎ জ্বালা, তোমার প্রেমে জগৎ জ্বালা, তোমার প্রেমে জগৎ জ্বালা।